দেশে ফিরে আসছি। আপনাদেরকে এবং বর্তমান যে গভর্নমেন্ট আছেন ডক্টর ইউনূস সাহেবকে আমাদের সকল প্রবাসীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের পিছনে যারা আছেন তাদেরকে যেন সহি সালামতে দেশে ফেরত নিয়ে আসতে পারেন এই আশাবাদ ব্যক্ত করছি সবার।
মিডিয়ার মাধ্যমে আপনাদের কোনো দাবি আছে কিনা ডক্টর ইউনূস কাছে, প্রধান উপদেষ্টা?
জি, মিডিয়া হিসাবে আপনার আমাদের বর্তমান গভর্নমেন্টের প্রতি দাবি থাকবে, আমরা ব্যবসায়ী মানুষ, ওখানে আমরা ব্যবসা বাণিজ্য করি, আমাদের ব্যবসার ক্ষেত্রে যেন কোনো ইয়া ক্ষতিগ্রস্ত না হয় এবং আমাদেরকে যেন নো এন্ট্রিটা অতি শীঘ্রই যেন গভর্নমেন্টের তত্ত্বাবধানে ওই দেশের সরকারের সাথে সমন্বয় করে আমাদের ইয়া নো এন্ট্রিটা যেন উঠাই দেওয়া হয় এবং আমরা যেন আমাদের কর্মস্থলে সহি সালামতে পৌঁছতে পারি।
আপনি ভাই, আপনি যদি কিছু বলেন, আপনাদের কোনো দাবি দেওয়া
আমাদের দাবি একটাই ভাই, ভাইয়া যেটা বলছে, আমরা যদি ওইখানে আবার যে ব্যবসা বাণিজ্য করতে পারি, ওটার জন্য আমরা সরকারের কাছে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে।
আপনারা ওখানে কি আন্দোলন, কিরকম আন্দোলন করেছিলেন এবং কোথায় করেছিলেন?
এটা আমাদের হচ্ছে যে বিভিন্ন স্টেজে হয়েছে। তো আমরা যখন স্টুডেন্টরা এখানে করতেছে, স্টুডেন্টকে যখন মারা হচ্ছে, আমাদের দেশের গভর্নমেন্ট যখন এটাতে অ্যাকশন নিচ্ছে, অনেক স্টুডেন্ট মারা গেছে, আমার দেশ অচল অবস্থা হয়ে গেছে। এমনকি আমরা যারা প্রবাসীরা আছি, কেউ কারো ফ্যামিলির সাথে কথা বলতে পারি নাই, ফ্যামিলি কেমন আছে কি আছে এটা আমরা বলতে পারি না। পরে আমরা এটার জন্য আমরা।